আজকে খুশি তো ক্যান্ডেল লাইট ডিনারে নিয়ে আসলাম।
শামসু, অনেক খুশি লাগতেছে। এই প্রথম তুমি আমারে এত বড় একটা রেস্টুরেন্টে নিয়ে আসছো। এইখানে কিন্তু অর্ডার আমি করব।
এ রে, তুমি অর্ডার করলে তো শেষ। পকেটে আছে মাত্র 50 টাকা। ভাবছি দুইটা জুস খেয়ে চালাই দিব। তা দাও দাও, অর্ডার তুমি দাও, আমি তো খালি আদা দিয়া রং চা খাবো। আচ্ছা। দেখো না গলাটা কেমন ভারী হয়ে গেছে। তোমার জন্য কলা আর পাউরুটি অর্ডার করে দেই।
শামসু, এটা কি বলতেছ তুমি? এই ক্যান্ডেল লাইট ডিনারে এসে আর লাভ হইল কি? তুমি খাবার রং চা আর আমারে করছো কলা পাউরুটি খাইতে। আমি এক্ষুনি চলে যাবো এখান থেকে।
আরে কি শুরু করেছ? আমি তো একটু মস্কারা করলাম তোমার সাথে।